হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আমি চলে আসলাম Emon Brothers. তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সকলেই আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি vlog video নিয়ে আসলাম। দেখেন রাস্তাটা কত সুন্দর, একদম ঝাঁকানাকা, ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। আসলে এরকম ওয়েদার কিন্তু খুব কমই দেখা যায়। আর বাইক নিয়ে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো এই বাইক নিয়ে ঘুরতেছি, তো মেঘলা মেঘলা আকাশ, আবার রোদও আছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসবে। তো বৃষ্টিতেও ভিজতেও কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে। তো বৃষ্টির মধ্যে বাইক চালাতে আবার একটু খুব রিস্ক আছে, কারণ স্লিপ কেটে যায়। তো এটা কিন্তু আমার প্রথম ব্লগ, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন পারলে। আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশের দিকে তাকালে কিন্তু অনেক সুন্দর লাগছে, আকাশটা কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু আপনারা জানেন না, তো এখন জেনে নেন। সামনে আছে কালিয়াকৈর বাজার। এটা হচ্ছে ঢাকা বিভাগের গাজীপুর জেলা এবং কালিয়াকৈর থানা, ঠিক আছে। তো সামনে হচ্ছে বাইপাস। তো এই বাইপাসের ভিতর দিয়ে আমি বাম দিকে চলে যাব। তো সেখানে কিন্তু একটা বাজার আছে, ঠিক আছে। তো আজকে শুক্রবার যেহেতু, সেহেতু এখানে হাট বসে। তো এই হাটের মাঝখান দিয়ে আমার যাইতে হবে। আর আমি যাচ্ছি এখন আমার খালার বাসায়। তো আমার খালার বাসা ওই বাজারের ওইদিকে একটা ব্রিজ আছে, তো ব্রিজের পরে একটু বাম দিকে গেলেই আমার খালার বাসা। তো সেখানে যাচ্ছি। তো আমি কিন্তু এখন বাজারে চলে আসছি। এটা হচ্ছে কালিয়াকৈর বাজার। অনেকে হয়তো নাম শুনছেন, আবার কেউ নাম শুনেন নাই। যারা নাম শুনেন নাই তারা শুনে নেন এবং দেখে নেন। অনেক বড় একটা বাজার, অনেক সুন্দর। এখানে প্রতি শুক্রবারে হাট হয়। তো আজকেও যেহেতু শুক্রবার, সেহেতু আজকেও অনেক লোকজনও আছে এবং এখানে হাট হচ্ছে। তো এখানে এই তো আমি চলে আসছি, লোকজনও দেখা যাচ্ছে অনেক। হাটের মধ্যে তো এই লোকজন একটু থাকবে, অনেকে বাজার করতে আসছে। আর আজকে বন্ধের দিন শুক্রবার, তো শুক্রবার সবাই এখান থেকে বাজার করে নিয়ে যায়, যার যার মতো পছন্দ মতো বাজার করে নিয়ে যায়। দেখেন কত সুন্দর একটি হাট বাজার, কত সুন্দর, মানে মানে দেখলেই মন জুড়িয়ে যায় এরকম একটা দৃশ্য। হ্যাঁ, তো সামনে আছে, এটা হচ্ছে ফুলবাড়িয়া রোড। এই ফুলবাড়িয়া রোডে একটা বিশাল বড় একটা ব্রিজ আছে। তো বিশাল বড় ব্রিজটা আমি এখন পার দিব। এই যে দেখেন, মানে অসাধারণ একটা ভিউ, মানে খুবই সুন্দর লাগতেছে ব্রিজটা পার হয়ে। আর এখানে বাইক চালিয়ে অনেক মজা লাগতেছে। হ্যাঁ, আকাশের অবস্থাটা অনেক ভালো, মানে ওয়েদারটা সেই জোশ। তো ব্রিজটা পার হওয়ার পরে আমি একটু বাম দিকে চলে যাব। এখানে আমার হচ্ছে বাম দিকে আমার খালার বাসা।
তো বন্ধুরা, এই যে দেখেন এই রাস্তাটা যে আপনারা যে দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু ভাঙাচোরা আছে, ঠিক আছে। এই রাস্তাটা যদি ক্লিয়ার হতো, এই রাস্তাটা যদি মানে সুন্দর থাকতো তাহলে কিন্তু অসাধারণ একটা ভিউ। দেখেন মানে অসাধারণ বলতে সেই একটা জোশ, মানে ওয়েদারটাও সেই, ঠিক আছে। রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু রাস্তাটা ভাঙা এর কারণে আর কি ভালো দেখা যাচ্ছে না। রাস্তাটা অনেক ভাঙা, এর কারণে আমার বাইক চালাইতেও অসুবিধা হচ্ছে। মানে খুবই সুন্দর একটা জায়গা, যদি আপনারা এরকম জায়গা না দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর যদি দেখে থাকেন তাহলেও কমেন্ট করে জানাবেন, আর এই জায়গাটা চেনেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো সামনে একটা গাড়ি এসে পড়ছে। আচ্ছা, এখানে আবার বৃষ্টি হয়েছে তো এর কারণে আর কি রাস্তায় পানি জমে গেছে। তো আমিও কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি, আমার খালার বাসায় ওই সামনেই। তো সকলেই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমিও চলে আসছি আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা, গুড বাই।